আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য মন থেকে অন্তর থেকে ভালোবাসা জানাই। যারা এই চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাঁচটা মানুষকে শেয়ার করবেন। আপনাদের সামনে আজকে একটা আমি বশীকরণ তাবিজ শেয়ার করবেন ইনশাল্লাহ। নিজের প্রেমিকা আপনাকে ধোকা দিয়েছে, 6 বছর রিলেশনশিপ, 2 বছর অথবা 6 মাস হয়েছে, বাট ফোনটা ব্লক করে রেখেছে। আপনি অনেক চেষ্টা করছেন যুবক ভাইরা, কিন্তু আপনার প্রেমিকা আপনাকে ধোকা দিয়েছে, অন্য ছেলের সাথে লাইন করেছে। এবং নিজের স্বামী যারা বিদেশে থাকে তাদেরও নিজের নিজের প্রেমে আবদ্ধ করে নিতে পারবেন। এমন একটা সহজ তাবিজ দেবো, যে তাবিজটা আমি 5টা মানুষ রোগীদের আমি দিয়ে থাকি, সেই তাবিজটা দেবো। এত পাওয়ারফুল কেরামতি তাবিজ ইনশাআল্লাহ। যারা এই চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই একটা লাইক করবেন, 5টা মানুষের কাছে শেয়ার করবেন। আপনার শেয়ারের দ্বারাই 5টা মানুষ যেন শিখে উপকৃত হতে পারে। তো যেসব যুবক ভাইরা এরকম ধোকায় পড়ে আছেন, আপনারা কি করবেন, সোমবারের দিন অথবা বৃহস্পতিবারের দিন তাবিজটা অঙ্কন করবেন সকালের দিকে, ফজরের নামাজ পর, অর্থাৎ 5টা 6টার দিকে তাবিজটা অঙ্কন করবেন। সেই তাবিজটা কি করতে হবে আমি মন দিয়ে শুনুন, কথাগুলো আমি বলে দিচ্ছি। সেই তাবিজটাকে আপনারা সুন্দর করে ভাঁজ করবেন। তবে তাবিজের নিচে আপনাকে কি করতে হবে, যাকে বশীকরণ করবেন তার ডান সাইডে, অর্থাৎ তার নামটা আগে লিখবেন। যাকেই করেন আগে তার নামটা আগে হবে। কোনো মেয়ে যেদিন কোনো যুবক ভাইকে করেন, অর্থাৎ স্বামী করেন, ফার্স্টে ডান সাইডে আপনার নাম হবে আলা হুব, এইভাবে ডান সাইডে নাম লিখে তারপর আলা হুব দিয়ে এই পাশে বাম সাইডে আপনার নিজের নাম লিখবেন। তাবিজটাকে সুন্দরভাবে ভাঁজ করে একটা মাদুলিতে ভরবেন, মোম জমা করে। সেই তাবিজটা কি করতে হবে মন দিয়ে শুনুন, স্ক্রিনের মধ্যে একটু ফলো করুন। যে তাবিজটা আপনারা এতক্ষণ দেখতে পাচ্ছেন, যেটা বলছিলাম, এই তাবিজটা আপনারা সুন্দর করে অঙ্কন করবেন, ভাঁজ করে মাদুলিতে ভরে এই তাবিজটাকে আপনারা চুলার মধ্যে আগুনের ভেতরে আপনি দাফন করে দেবেন। চুলার মধ্যে আপনি এই তাবিজটাকে দাফন করে দেবেন। তারপরে এর কেরামতিটা আপনি দেখবেন, আল্লাহ পাকের পবিত্র কোরআনের শক্তি আপনি দেখবেন। এই আবজাদ সংখ্যার হরফে যে মুআক্কেলগণ আছে তারা কাজটা কীভাবে করে দিচ্ছে। যারা আপনাকে ধোকা দিয়েছে, কোনো যুবক বোনদের, কোনো যুবক ভাইরা ধোকা দিয়েছে, তাবিজটা আপনি কী করবেন, সেমভাবে অঙ্কন করুন। অঙ্কন করার পর আপনি তাবিজটাকে ভাঁজ করে চুলার সাইডে অথবা চুলার ভেতরে একটু মাটি খনন করে সেখানে দাফন করে সেটাকে মুজিয়ে দিন। তারপরে এর পাওয়ারটা দেখুন, খুব জোর 48 থেকে 72 ঘন্টার মধ্যে যত তাত হবে। তবে এখানে একটা প্রশ্ন আছে, এটা যে কোনো ব্যক্তিকে করা যায়, তবে খারাপ উদ্দেশ্যে করবেন না। এখানে একটা প্রশ্ন আছে, যাদের বাড়িতে গ্যাস আছে, অর্থাৎ মাটির চুলা কোনো জিনিসই নাই, তারা কি করবেন আমি বলে দিচ্ছি, তারা একটা শুনুন। তারা কি করবেন, ওই তাবিজটাকে আপনি গ্যাসের চুলার মধ্যে আপনি সিস্টেম করবেন বুদ্ধি খাটিয়ে, যে কীভাবে ওটাকে গ্যাসের সঙ্গে যে ঝাঁকিটা থাকে সেখানে কোন জায়গাটা এই তাবিজটাকে তুলে যখন গ্যাস জ্বালাবে তা তেতে থাকে। আপনি একটু বুদ্ধি খাটিয়ে কাজটা করবেন যেন তাবিজটাকে তাতা চায়, যত গরম হবে তত দিল মানে নরম হয়ে আপনার দিকে আকর্ষণ হয়ে যাবে ইনশাআল্লাহ, পাগলের মতন। খুব পরীক্ষিত একটা তাবিজ আপনাদের শেয়ার করলাম, সবাই কাজটা করেন। আর যারা কিতাব অর্ডার করতে চান, কিতাব নিতে চান, যে কোনো কিতাব আপনি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।